আজ আমার হাতে শুরু হলো এক টুকরো সবুজ স্বপ্নের বুনন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি নতুন এবং চমৎকার একটি ভিডিও। আজকে আমি দুটো বেগুনের চারা কিনে এনেছি। শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে এবং কি কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সাথেই থাকবেন। সবার আগে জমাট বাঁধা মাটি পাথর দিয়ে ভেঙে নরম করে নিলাম, কারণ নরম মাটিই হলো ভালো গাছের প্রথম শর্ত। কারণ নরম মাটিতে গাছের শেকড় সহজে ছড়িয়ে পড়ে আর গাছটা দ্রুত শক্ত হয়। মাটি নরম হয়ে গেলে আমি একটা বালতি নিয়ে তাতে আস্তে আস্তে মাটি ভরতে শুরু করলাম। চেষ্টা করছি যেন মাটিটা ঝুরঝুরে থাকে, যাতে পানি ঠিকভাবে নিচে নামতে পারে। তারপর সেই প্রস্তুত মাটির ওপর আলতো করে বসিয়ে দিলাম বেগুনের চারাটি। চারা লাগানোর সময় চেষ্টা করছি যেন শিকড়গুলো সঠিকভাবে জায়গা পায় এবং গাছটি কোনো রকম চাপ না খায়। সবশেষে চারা যেন ভালোভাবে নতুন পরিবেশ মানিয়ে নিতে পারে সেজন্য দিলাম পর্যাপ্ত পানি। পানি পেয়ে চারা যেন একদম সতেজ হয়ে উঠল। আর তোমরাও চাইলে খুব সহজেই নিজের ঘরে এমন একটা ছোট বাগান করতে পারো। নিজের হাতে গাছ লাগানোর মজাই আসলেই অন্যরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।